লক্ষ্মীপুজোর সন্ধ্যায় বাড়ি ফেরার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন সুকুমার দেববর্মা নামে এক ব্যক্তি। ঘটনাটি ঘটেছে আগরতলা খোয়াই একশো আট জাতীয় সড়কের লেম্বুছড়া বাজারের নিচে ফিশারি কলেজের সামনে। স্থানীয় সূত্রে জানা গেছে, সুকুমার দেববর্মা পেশায় একজন সিকিউরিটি গার্ড ছিলেন। ডিউটি শেষে বাড়ি ফেরার পথে অজ্ঞাত কোনো যানবাহন তাকে ধাক্কা দিয়ে পালিয়ে যায়। ঘটনাস্থলেই তার মৃত্যু হয় বলে জানা গেছে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে এলাকায় উত্তেজনা ছড়ায়। মৃতের পরিবার এবং স্থানীয় বাসিন্দারা ঘাতক গাড়ি এবং চালককে গ্রেফতারের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখান। এতে আগরতলা খোয়াই জাতীয় সড়কে প্রায় তিন ঘন্টা ধরে যান চলাচল বন্ধ থাকে। ঘটনাস্থলে পৌঁছে মোহনপুরের এসডিপিও সব্যসাচী দেবনাথ এবং লেফুঙ্গা থানার ওসি সহদেব দাস বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলেন এবং সঠিক তদন্তের আশ্বাস দেন। পুলিশ প্রশাসনের আশ্বাসে অবশেষে অবরোধ তুলে নেওয়া হয়। তবে স্থানীয়রা সতর্ক করে জানিয়েছেন, দ্রুত ব্যবস্থা না নিলে ফের একবার পথ অবরোধ করা হবে। উল্লেখযোগ্য যে গত কয়েক মাসে লেফুঙ্গা এবং সিধাই থানার অধীন এই জাতীয় সড়কে একাধিক প্রাণঘাতী দুর্ঘটনা ঘটেছে। এলাকাবাসীর অভিযোগ, বারবার দুর্ঘটনা ঘটলেও প্রশাসন কার্যকর ব্যবস্থা নিতে ব্যর্থ হচ্ছে। ফলে একশো আট জাতীয় সড়ক ধীরে ধীরে মৃত্যু পথ হিসেবে পরিচিত হয়ে উঠেছে। এখন দেখার বিষয়, মোহনপুর মহকুমা পুলিশ প্রশাসন এবার কি পদক্ষেপ নেয়।
স্যার, গতকাল থেকে আজ পর্যন্ত এই এলাকাতে একটা যান দুর্ঘটনাকে কেন্দ্র করে আহ, পথ অবরোধ চলে। এখনও ঘটনাস্থলে আপনি উপস্থিত রয়েছেন, কি বলবেন গোটা বিষয়টা নিয়ে?
একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা ফেটাল অ্যাক্সিডেন্ট, একজন দুজন মৃত্যু হয়েছে তার তার সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে। আমরা তদন্ত করছি ব্যাপারটা এবং কিছু প্রুফ ছিল এখানে, তো আমরা কথা বললাম এবং তারা অবরোধ প্রত্যাহার করেছে।
মানে এক- এখন পর্যন্ত কি আপনারা প্রাথমিকভাবে কিছু যাচাই করতে পেরেছেন কিভাবে ওনার মৃত্যু হয়েছে?
আমরা এখনও যাচাই করছি, আমরা কালেক্ট করছি, সিসি ক্যামেরা ফুটেজ কিছুটা পেয়েছি, আর বাকি বাকিটা দেখছি।
সেই ফুটেজগুলোতে কি সন্দেহভাজন কিছু আপনারা লক্ষ্য করতে পেরেছেন?
এটা এখন তো তদন্ত সাপেক্ষ, এই মুহূর্তে আমরা বলছি না, তদন্ত শেষ হলে আমরা বলবো।
ধন্যবাদ sir.
Bureau report, P V North East.